সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে কাউকে সহবাসে রাজি করতে পারবেন তার একটা টুটকা দিব আপনাদেরকে বা তন্ত্র। অর্থাৎ আপনি যদি কাউকে আপনার সাথে সহবাসে রাজি করানোর জন্য যদি মানে করাতে চান, সেক্ষেত্রে আজকের এই টোটকাটা প্রয়োগ করতে পারেন। তো কাউকে সহবাসে রাজি করানোর অনেক মন্ত্র আছে, তন্ত্র আছে, যন্ত্র আছে, তো একটা টোটকা দিব। এই সহবাসে রাজি করানোর টোটকাটা আপনি আপনার স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন যদি আপনার স্ত্রী সহবাসে রাজি না হয়। আপনি আপনার স্বামীর উপর প্রয়োগ করতে পারেন যদি আপনার স্বামী আপনার সাথে সহবাস না করে। আপনি আপনার বয়ফ্রেন্ডের উপর প্রয়োগ করতে পারেন, গার্লফ্রেন্ডের উপর প্রয়োগ করতে পারেন, বিবাহিত অবিবাহিত যাকে খুশি তার উপর প্রয়োগ করতে পারেন। তবে একটা শর্ত আছে বা রিকোয়েস্ট বলতে পারেন, অন্যায়ভাবে কারোর উপর এই ধরনের টোটকা প্রয়োগ না করাই ভালো, ঠিক আছে? তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন, বান জাদুটোনার সম্পর্কিত যে কোনো কাজ। তো এটার জন্য যে টোটকাটা করবেন সেই টোটকার জন্য আপনাকে একটা সুপারি লাগবে এবং বাজার থেকে আপনি একটা সুপারি এক দামে কিনে আনবেন। এখন কিভাবে কিনে আনবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। শনি বা মঙ্গলবার দিনে বাজার থেকে আপনাকে একটা সুপারি কিনে আনতে হবে। সেই সুপারি কিনে এনে সুপারিটাকে গুঁড়ো করবেন। গুঁড়ো করে সামান্য সুপারি গুঁড়ো করে আপনি সেই সুপারির সাথে নিজের বীর্য এবং আপনার শরীরের ময়লা মিশাবেন এবং পুরো প্রসেসটা করবেন অমাবস্যা যেই পনেরো দিন চলে সেই পনেরো দিনের যে কোনো এক শনিবারে আপনি সুপারি গুঁড়ো করবেন। সুপারি গুঁড়ো করে সেই গুঁড়োর সাথে নিজের বীর্য মিশাবেন এবং নিজের শরীরের ময়লা একটু মিশাবেন। মিশিয়ে যেই দ্রবণটাই তৈরি হোক না কেন, এটার কোনো নাম নাই, কিন্তু যেই দ্রব্য বা দ্রবণটা তৈরি হবে ওই মিক্স করা জিনিসটা, সেই মিক্স করা জিনিসটা যদি আপনি সেই দিনই কোনো খাদ্যদ্রব্য, সেটা যে কোনো খাবার হতে পারে, পানি জাতীয় বা শুকনা যে কোনো খাবারের সাথে মিশিয়ে যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি খাইয়ে দিতে পারেন, তাহলে যখনই সে আপনার সামনে খাবে, খাওয়ার এক মিনিটও যাবে না, দেরি হবে না, তৎক্ষণাৎই সে কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে এবং সে আপনার সাথে সহবাস করার জন্য উতলা হয়ে যাবে। অর্থাৎ আপনার সাথে মিলন করার জন্য সে নিজে থেকেই আপনাকে অফার করবে। তখন আপনি চাইলে তার সাথে সহজেই মিলন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওর কোনো অংশ যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।